আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এই যে সকালবেলা আমি আজকে ছুটির দিন শুক্রবার ঘুমিয়েছিলাম একটু বেলা করে, শরীরটা একটু অসুস্থ অসুস্থ ভাবছিল, এই জন্য সকালের ভিডিওটা আপনাদেরকে দিতে পারে নাই। দুপুরে এই যে রান্না বান্না আমার মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে এবং মাছ দিয়ে রান্না করছি আজকে। দুপুরে আমরা আজকে এটাই খাবো, বাজার ঘাটে যাই নাই, বেতন আসে নাই, বেতন আসলে আবার বাজার করব, রোজার বাজার করব, তারপরে অন্য অন্য বাজারগুলোও করবো। এখন আপাতত যা আছে তাদের চলছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আমার চার মেয়ে, চার মেয়েটাকে নিয়ে আমার জীবনযাত্রা। বাইশ বছর পরে আমি চা মেয়েদেরকে থিয়ে আমি চলে আসলাম, পরে মেয়েরাও আমার কাছে চলে আসে। এই যে মা মেয়ের ভালোবাসা, এটাই জীবনযাত্রা আমার। মেয়েরা আছে বিধায় আমি আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে রেখেছে। সবার জীবনে সব কিছু হয়তো পাওয়া যায় না, এটাই বাস্তব জীবন। অনেক কিছু জানতাম না, বুঝতাম না, ছিলাম মধ্যবিত্ত একটা পরিবারের একটা মেয়ে, মফস্বল মেয়ে। বিয়ে হয়ে যায় ছোটো থাকতেই, তারপরে বিয়ের পরে বাচ্চা, বছর না ঘুরতেই বড় বাচ্চা, তারপরে তার দুই বছর তিন বছর পরে মেজোটা, এই করতে করতে এই যে সেজোটা ছোটোটা, আলহামদুলিল্লাহ আমার চারটে মেয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। ছোটো মেয়েটাকে আপনারা তো দেখেনি, আর ওরা ভিডিওর সামনে আসে না। বড় মেয়ে মেজো মেয়ে কওমি মাদ্রাসায় পড়ছিল, ওরা পড়তে পড়তেই আমাদের জীবনের দুর্বিষহ একটা জীবনে আমরা চলে আসলাম। তারপর ওদের পড়াশোনা যে বন্ধ হয়ে যায়, এই যে তারপরে আমি এই যে চলে আসি গাজীপুরে। গাজীপুরে এসে এই যে আমি চাকরি করি, গার্মেন্টসে আমি চাকরি করি, গার্মেন্টসে জব করি। মেজো মেয়েটাকে ও আর বললো না মাদ্রাসায় পড়বো না, ও লাস্টে তো বাচ্চাদের তো আর রাখা যায় না, যেভাবে হোক পড়াতেই হবে। ওকে হচ্ছে কি এখানে কালে গাজীপুরে কালিয়াকৈর স্কুলে ভর্তি করছি। মেজোটা সেজোটা ছোটোটাকে নুরানি মাদ্রাসায় আছে ভর্তি, পড়ছেন নাইনে ভর্তি করার পরে এসে এখন এইটে উঠলো মাশাল্লাহ। রেজাল্ট দিয়েছে আজকে আমার মেয়েটার ফোর পয়েন্ট এইট টু পেয়েছে ক্লাসের মধ্যে, ইনশাল্লাহ ওই ফার্স্ট হয়েছে। সবাই দোয়া করবেন ও যেন আরও সামনে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে, ওর জন্য দোয়া করবেন সবাই আমার মেয়েটার জন্য। আল্লাহ তাআলা ওর আশা স্বপ্ন যেন আল্লাহ তাআলা ওকে পূরণ করে, এটাই দোয়া করবেন।
বাচ্চাদের সব আশা পূরণ করার জন্য তৌফিক দান করে আমাকে এবং আমাকে সুস্থ রাখে। আর এতে দেখেনি আমার রান্না বান্না কেমন, আমি সব মিক্স করে বাটা মশলা দিয়ে আমি রান্না বান্না করি বেশিরভাগই, কারণ সব কিছু আইটেম করতে গেলে অনেক সময় সাপেক্ষ রাখে। আমার ব্যস্ততার মাঝেও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি যতটুকু পারি আমি ততটুকু করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাংসারিক জীবনে এবং ব্যস্ততার জীবনে বাচ্চাদের নিয়ে এবং আমার জব নিয়ে যতটুকু পারছি আমি ততটুকু আপনার ভালোবা আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি চলছি। আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য। আল্লাহ তাআলা আমার যেন শরীরটা সুস্থ রাখে, ভালো রাখে এবং আমি যেন তাদেরকে তাদের সাফল্যের দিকে নিয়ে যেতে পারি, এটুকু দোয়া করবেন। কাউকে যেন শুনতে না না হয় আমার বাচ্চাদের যে মেয়ে হয়ে কী হবে, মেয়েদের দিয়ে কী হবে, এই কথাটা যেন না হয়। আল্লাহ যেন মেয়েদের দিয়ে আমার মেয়েদের যেন কিছু করার তৌফিক দান করে, আল্লাহ তাআলা যেন সেই সেই স্বর্ণ শিখরে আল্লাহ যেন নিয়ে যেতে পারে, না মেয়েরাও জীবনে কিছু করতে পারে, এটা দোয়া করেন। কথা বলতে গেলে অনেক কিছু আশা চলে আসে, তারপরে চোখের পানি এসে যায়, দুঃখ কষ্ট অনেক কিছু অনেক কিছু ফেস করছি তো সেগুলো আসে, বলতে চাই না, তারপরে অনেক কথা একটু একটু বলেই ফেলি। এমনও এক সময় আসবে হয়তো সব কথা আপনাদের সাথে আমি শেয়ার করেই ফেলবো। আপনাদের ভালোবাসা পেলে হয়তো সব কিছু হয়তো আপনারা আমার ফ্যামিলি হয়ে যাবেন, আমিও আপনাদের ফ্যামিলির একজন হব, হয়তো শেয়ার করব আপনাদের সাথে সব কিছু। এই চলার পথে চলছি আর কি জীবনটা। বড় মেয়েটাকে বিয়ে দিয়েছি, সে শ্বশুরবাড়ি আছে, আসাল্লাহ মাসাল্লাহ সে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার জামাইটা অনেক ভালো, আমার মেয়েকে অনেক কেয়ারিং ভালোবাসা দেয়, ভালো আছে। শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার মেয়েটাকে কোনো কিছু বলে না, ভালো আছে। তারা সব কিছু জেনে শুনে আমার জামাইটা নিয়েছে, তার বাবা মারাও মেনে নিয়েছে। আমার জামাইটা তার বাপের একটি মাত্র ছেলে এবং মেয়ে একটি আছে, দুইটি ছেলে, ছেলে মেয়ে। মেয়েটা বিয়ে দিয়েছে, আর আমার জামাইটা এই যে আমার মেয়েটাকে গ্রহণ করছে। এই তো আছি জীবন যাত্রা নিয়ে, আচ্ছা ভালো আছে। ফোন করছিলাম, এই যে মশলা টশলা কষিয়ে আমি মিষ্টি কুমড়াটা, এই যে বোতলটা দেখলেন, এটা হচ্ছে আমার মেয়েকে খেলা, ওদের খেলা হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, তাতে ও পুরস্কার পেয়েছে। মোমুজা আমার সেজো মেয়েটা পেয়েছে। ছোটো মেয়েটাও খেলা দিয়েছে, ও ছোটো মানুষ, ও বৃষ্টি খেলা দিয়েছিল, হাজার নাই কি পারে নাই, তাই কান্নাকাটি করছিল, পুরস্কার পেলো না। তারপর হুজুরা ওকে একটা মগ দিয়েছিল, কিন্তু ও ভুলে রেখে আসছিলো, পরে আর পায় না। ছোটো ছোটো ছেলে পেলে তো আছে, বুঝে নিয়ে বাচ্চা নিয়ে গেছে না গেছে, ওই জন্য আর ওটা নিয়ে কোনো করা হয় নাই, নিয়ে গেছে।
আর এই যে আমার নদীটা দেখুন, দেখাচ্ছিলাম, আমার এই পরিবেশটা দেখলে আমার খুবই ভালো লাগে। আর এই যে ঘরটা আছে নদীর কিনারে, যখন পানি হয় তখন ওটা মনে হয় নদীর ভিতরে আছে, ভালো লাগে। ওরকম একটা বাড়ি যদি আমার হতো, আমার তো খুবই ভালো লাগতো। কার কার ভালো লাগে এরকম বাড়িটা, বাড়ি দেখতে, নদীর কাছে একটা বাড়ি থাকবে, ঘুমের থেকে উঠে নদীর প্রবাহমান জীবনযাত্রা দেখা, স্রোত বওয়া, এগুলো কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আমার তো খুবই ভালো লাগে। মনে হয় কি নদীর তে একটু উঠি চড়ি, নৌকায় করে একটু যাত্রা করি, একটু থাকি নদীর মাঝে, হয়তো জীবনে সব দুঃখ কষ্ট হয়তো ভুলে থাকা যায়। নদীর কাছে গেলে মনটা ভরে যায়, ভালো লাগে। কার কার ভালো লাগে সবাই বলবেন, আমাকে কমেন্ট করবেন। তারপরে এই যে সময় সাপেক্ষের মাধ্যমেও মনে করেন যেতে পারি না, ওটার সই নাই। ছোটো ছোটো অনেক স্বপ্ন ছিল জীবনে, অনেক কিছু হবে, ছোট্ট একটা ঘর, বাচ্চা কাচ্চা নিয়ে ভরপুর হাসি খুশি জীবনযাত্রা, স্বামীর সোহাগ ভালোবাসা, এই স্বামীর কাছে সম্মান পাওয়া, তার কেয়ারিং, এগুলো পাওয়া ছিল জীবনের আশাই স্বপ্ন। বেশি অর্থেরও দরকার ছিল না, কোনো রকম ডাল ভাত খেয়েও যদি তো সেই ঘরে ভালোবাসা থাকে, ওটাই আলহামদুলিল্লাহ একটা নারীর জন্য আমি মনে করি। তা আমার জীবনে হ্যাঁ খাওয়া পড়া ভালো মাখা সব কিছুই ছিল, কিন্তু যে স্বামীর ভালোবাসা, কেয়ারিং, এই জিনিসগুলো হয়তো ছিল না, পাইনি। শেষ পর্যায়ে হয়তো আমার সংসার ছাড়তেই হলো। কিসের জন্য ছাড়লাম, কী কারণে ছাড়লাম, এগুলো হয়তো একসময় আপনাদেরকে শেয়ার করেই ফেলবো। কারণ আপনাদের ভালোবাসা পেলে এবং আপনাদের এক ফ্যামিলি হলে আপনারা আমার ফ্যামিলি করে নিলে ভালোবাসা, হয়তো ফ্যামিলির সাথে মানুষ তো শেয়ার করে, আগে তো কাউকে কোনো কোনো কথা কাউকে শেয়ার করে না, হয়তো এখন শেয়ার করেই ফেলাই। এই ফ্যামিলি ভেবে নিজের লোক ভেবে শেয়ার করি। কারণ দেখছি এই জীবনটা যদি অনেক কিছু বুকের মধ্যে রাখা হয়, লাস্টে অসুস্থ হয়ে যেতে হয়। আমিও অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম এবং আমি একজন প্যারালাইসিস রোগীর মতন হয়ে গেছিলাম। আমাকে কোলে করে নিয়ে যাওয়া লাগতো, আসতো। আমার শরীর অসুস্থ হয়ে গেছিলো বহুত আকারে, কারণ বুকের ভিতরে অনেক কিছু ধামাচাপা রাখতে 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 অনেক সমস্যা হয়ে গেছিলো। হ্যাঁ, বাড়ির থেকে বেরোনোর পরে এখন বাচ্চাদের নিয়ে আছে, বাচ্চারা আমার কাছে আছে, আসা ভালো, আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন, বলতে না বলতে একজন দেখছে নৌকা নিয়ে, নৌকা নিয়ে তাই একজন যাচ্ছে।
মনে হচ্ছিলো যে আমিও যাই, দুপুরবেলা এখন রান্না করছি, আর সময় কই বোঝেন তো, একটু রেস্টেরও ব্যাপার আছে, শরীরে একটু রেস্টের দরকার আছে। সারা সপ্তাহ খাটাখাটনির পরে একদিন ছুটি পাওয়া, সময় তো ছুটি পাই, সময় তো ছুটি পাই না। এই যে আমার রান্নার লুকটা দেখেন, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে আর ধনে পাতা দিয়ে আমি তরকারিটা রান্না করছি। তো দুপুরে এই যে আমরা সবাই এটা খাবো, আমার তিন মেয়েকে নিয়ে একসাথে খাবো। ছোট্ট সোনামণিটা আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। রাজা বুড়িটা এই যে রাজা আম্মু আসো একটু ভিডিও করে বলছে, এখন ভিডিও করো না, আগে পেট ভরে নি তারপরে ভিডিও। ওইভাবে কথা বলছে আমার সাথে, ওই যে বলছিল আগে পেটটা ভরে নি তারপরে ভিডিও টিডিও করবো, তাই বলছে। ওই যে দেখাচ্ছিলাম আমরা যে চারজন এখানে বসে একসাথে খেতে বসছি। এই যে মাশাল্লাহ বলবেন আমার বাচ্চাদেরকে, ওরা দুই বোন তো মেজোটা সেজোটা আসতে চায় না, খেতে বসছে। আর ছোটোটা এই যে আসে, আসতে চায় না, কারণ ওরা হচ্ছে কি মাদ্রাসায় পড়ছে তো, কওমি মাদ্রাসায়, পর্দার সাথে থাকার চেয়ে আমিও নিজেও থাকি, অফিসে যাই বাইরে যাই, আমি পর্দার সহিত বের হই, বাসায় কারোর সামনে আমি অত যাই না, পরপুরুষের সামনে থাকার চেষ্টা করি যতটুকু আল্লাহ তাআলা পর্দায় রেখে আল্লাহ ইমানের সহিত যেন আল্লাহ আমি কবরে যেতে পারি, এটাই জীবন। সবাই আমাদেরকে দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। বুড়িটা খাচ্ছে বসে দেখেন।